وعلماء أهل سنته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. وفي آيات أخرى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم যখন তোমার ডাক পড়িবে এই বাড়ি ঘর সারিতে, যখন তোমার ডাক পড়িবে এই বাড়ি ঘর সারিতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পরাইবে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বলেন তো, দুরূদ শরীফ পড়লে ভালো লাগে না খারাপ লাগে? প্রিয় নবীজির শানে মহাব্বত বাড়ে না কমে? বহু বক্তা প্রিয় নবীর এই দুরুদের বিরোধিতা করে করে কবর দেশে হারায় গেছে। অনেক বক্তা মিলাদুন নবীর বিরোধিতা করে করে কবর দেশে বাবা হারায় গেছে। কোন বা বক্তার ওয়াজ শোনার জন্য হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ মাহফিলে বসে থাকতো ওয়াজ শোনার জন্য। এই বক্তাগুলির কবরও মাটির সাথে মিশে গেছে, কবরের ঠিকানা পর্যন্ত বিলীন হয়ে গেছে। হয়তো কারো কবর কোনোদিন আর খুঁজে পাওয়া যাবে না। বন্ধু, আমার নবীর মিলাদ আগেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। নবীর দুরুদ আগেও ছিল, এখনো আছে, আগামীতেও চলবে, কিন্তু বক্তা খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?
এই নাম্বার 100 টাকা বিকাশ করেন। জি জি জি, এখন।
মালিয়ারার মুসলমানেরা, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, বাড়িতে আর দোকানে, ঘরে আর যেখানে থাকেন, এই মাহফিল সাধারণ কোনো মাহফিল না বাপ। মাহফিলের শিরোনাম সোহাদায়ে কারবালার স্মরণের মাহফিল। দুনিয়ার সব মাহফিল বৃথা যেতে পারে, দুনিয়ার সব ইবাদত বৃথা যেতে পারে, কিন্তু আজকের সোহাদায়ে কারবালার স্মরণের মাহফিল, নবীর প্রেমের মাহফিল কখনো বৃথা যাবে না। কথা বলি ঠিক কিনা? জবান খুলে দেন প্রিয় নবীজির শানে, জবান খুলে খুলে মহাব্বত নিয়ে আওয়াজ তুলে দুরূদ শরীফ আমরা পড়ি, সালাতুন ইয়া। ঠিক আছে, পারফেক্ট। হ্যাঁ, বাহিরের মাইকের সাউন্ডটা আর একটু বাড়াই দিয়ে সুন্দর হবে। খবর লয়া রাসূলুল্লাহ, খবর ল, মেরে মাওলা মেরে আকা, খবর ল, সালাতুন ইয়া।
সালামুন ইয়া হাবিবাল্লাহ। পৃথিবীর জিন্দেগিতে আমাদের এমন কোন আমল নাই যে আমলগুলি নিয়ে রবের দরবারে পেশ করে বলবো, আল্লাহ নামাজ পড়েছি, তাহাজ্জুদ পড়েছি, জিকির করেছি, রোজা রাখছি, হজ করছি, আমলের বিনিময়ে মাফ করে দাও। এখলাসের সাথে এমন আমল আমরা করতে পারি নাই, কিন্তু প্রিয় নবীর মহব্বতের চোখের পানিটা এখলাসের সাথেই হয়েছিল। সোহাদে কারবালার প্রেমে বাড়ি ঘর ফেলে এই জান্নাতের বাগান যারা সাজাইলেন টাকা দিয়ে পয়সা দিয়ে, এটা এখলাসের সাথেই হয়েছিল। মেহেশরের কঠিন মাঠে কোটি কোটি মানুষের ভিড়ে যেই দিন সমস্ত মুকাররাবিন ফেরেশতারাও পর্যন্ত আল্লাহর আদালতের সামনে সেজদায় পড়ে থরথর থরথর করে কাঁপতে থাকবে। একজন ফেরেশতার বড়ত্ব কত, জিব্রাইলকে যদি এক পাশে দাঁড়া করায় দেন, সৃষ্টির সমস্ত পানি, সাতটা মহাসাগর, আরো অসংখ্য ছোট বড় সাগর নদ নদী, আসমানের পানি জমিনের পানি এক জায়গায় করে যদি সব পানিগুলি হজরতে জিব্রাইলের মাথার উপরে ছেড়ে দেন, সৃষ্টির সমস্ত পানিগুলি যদি মাথার উপরে ছেড়ে দেন, ওই পানি পা পর্যন্ত পড়ার আগে পানি শেষ হয়ে যাবে, কিন্তু জিব্রাইলের পা পর্যন্ত পানি আসবে না। এইরকম অসংখ্য মুকাররাবিন ফেরেশতারা সেজদার মধ্যে পড়ে আল্লাহর আদালতে থরথর থরথর করে কাঁপতে থাকবে ভয়ে ভয়ে ভয়ে। সমস্ত মানব জাতি আল্লাহর আদালতের সামনে থরথর করে কাঁপতে থাকবে। সমস্ত জিন জাতি 18,000 মাখলুকগুলি আল্লাহর সামনে থরথর করে কাঁপতে থাকবে। সেই দিন আল্লাহ ডাক দেবে, হুজুর আমি ওয়াদা করেছিলাম, আসা আইয়াবাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আমি ওয়াদা করেছিলাম আপনাকে মাকামে মাহমুদ দেব। ও আমার প্রিয় হাবিব, সব সৃষ্টি যখন আমার সামনে মাথা নত করে সেজদায় পড়ে থরথর করে কাঁপতেছে, নবী আমি আল্লাহর আরশে মুআল্লার ডান পাশে আপনার জন্য কুরসি মোবারক রেখে দিয়েছি। হুজুর আপনি ওইখানে বসবেন আর আপনার খুশি মতো উম্মত নিয়ে আপনি আমার জান্নাতে চলে যাবেন। আওয়াজ তুলে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?
সেই কঠিন মেহশরের মাঠে আল্লাহর আদালতে বলতে পারবো, ইয়া রাব্বাল আলামিন, জীবনে ইখলাসের সঙ্গে এমন কোন আমল নাই করেছি, কিন্তু সোহাদায়ে কারবালার মাহফিলে খাস তোমার নবীর আহলে বায়াতের মহাব্বতে বসেছিলাম। আল্লাহ, জীবনের কোনো আমল নাই, হুজুর উলামা ইকরামের বয়ান শুনে শুনে, সোহাদায়ে কারবালার ঘটনাগুলি শুনে শুনে চোখের পানি ফেলে ফেলে আমরা কেঁদেছিলাম। আল্লাহ, কিছুই তো নাই, ওই চোখের পানির খাতিরে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ ডাক দিয়ে বলবে, আমার বান্দারা যা, কত বান্দাকেই তো ক্ষমা করে দিলাম, আমার নবীর আহলে বায়াতের মহব্বতে তোরা কেঁদেছিলি, তোদের জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে জান্নাতি বানিয়ে দিলাম। মন গড়া বলি নাই, নবীজি ডেকে বলেন, আল হাসান ওয়াল হুসাইন ইবনা, আমার হাসান হুসাইন আমার দুইজন আওলাদ, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, তাদেরকে যারা ভালোবাসবে আমি নবীকেই তারা ভালোবাসবে। ওমান আহাব্বানি আহাব্বাহুল্লাহ, আমি নবীকে যারা ভালোবাসবে আল্লাহকে তারা ভালোবাসবে। ওমান আহাব্বাহুল্লাহু আদখালাহুল জান্নাহ, আল্লাহকে যারা ভালোবাসবে আমার মালিক আমার আল্লাহ তাকে জান্নাতি জান্নাতি বানায় দেবে। সুবহানাল্লাহ। কি আসতে না জোরে? আরো জোরে, আর একটু জোরে। তাহলে আশা করা যায় জান্নাত পাবো? আশা করা যায় কি না? কথা কন না, আশা করা যায় কি না? জান্নাত কি আল্লাহ কাফেরদের জন্য বানাইছে? জান্নাত কয়টা? জোরে বলেন। জাহান্নাম বুঝেন, জাহান্নাম, জান্নাত। মানুষ আছে বর্তমানে কত কোটি? 700 কোটি। মুসলমান আছে 150 কোটি। 150 কোটি মুসলমানের ভিতর 73টা ভাগ। ইল্লা মিল্লাত ওয়াহিদ, একটা দল ফিল জান্নাতি, জান্নাতি হবে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহি মান হিয়া, নবী জান্নাতি দল কারা? প্রিয় নবী বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যে আকীদা, যে ঈমানে, যে আমলে, এই আকীদা, এই ঈমানে, এই আমলে যারা থাকবে তারা আল্লাহর জান্নাতি। একসাথে জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
সেই দলের নাম আহলে সুন্নাত ওয়াল, আহলে সুন্নাত ওয়াল জামাত। বেহেশত কয়টা? জোরে বলেন। মানুষ কত? 700 কোটি। মুসলমান আছে মাত্র 150 কোটি। 150 কোটি মুসলমানের ভিতরেও আবার ভাগ আছে 73টা দল, একটা জান্নাতি। তো আল্লাহ যদি আমরা জান্নাত না দেয় তাহলে আমরা আল্লাহর কদমে সেজদা করে কাঁদবো, আল্লাহ আমরা তো তোমার নবীর গোলামি করছি, আমরা তো তোমার হাবিবের আহলে বাইতকে ভালোই বাসছি, আমরা তো সারা জীবন তোমার নবীর প্রশংসাই করছি, আল্লাহ আমরা তো তোমার হাবিবের আহলে সুন্নাত ওয়াল জামাতের দামান পতাকার নিচে থেকে যুদ্ধই করেছি, ইয়া আল্লাহ আপনি ক্ষমা করে দেন। আল্লাহ সেই দিন আমাদেরকে মাফ না করলে আল্লাহ কাকে মাফ করবে বলেন তো? আল্লাহ তো আমাদেরকে মাফ করার জন্য বসে আছে। কথা বলেন ঠিক কিনা? আশা করা যায় কিনা? যায় কিনা? হাল ছেড়ে দিলি তো মুশকিল। আমরা তো মাঝ নদীতে আছি, তুফান চলতেছে, বিরাট বড় তুফান। এ সময় শক্ত করে হাল ধরতে হবে। যদি হাল ছেড়ে দেন তুফানের ভয়ে তো নির্ঘাত ডুবে মরতে হবে। খুব শক্ত করে মাঝি হাল ধরে থাকতে হবে। তুফান চলতেছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে তুফান চলতেছে। কি চলে? কথা বলেন, কি চলে? তুফান। আমাদের মিডিয়া যদি হয় একটা, তাদের মিডিয়া হয় 72টা। আমাদের মাদ্রাসা যদি একটা, তাদের মাদ্রাসা হয় 72টা। কি কথা বলেন না কেন? তো কি চলে? জোরে বলেন কি চলে? তো হাল ধরতে হবে খুব শক্ত মতো, না রে হলে চলবে না, খুব শক্ত মতো ধরতে হবে। ওয়াজ করলে কি লাভ, শুনলে কি লাভ? লাভ হবে তার আমলে, আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে। যদি আমলে লাভ হইতো, ইয়াজিদি সৈন্যদের জানাজা হয়েছিল কারবালায়, হুসাইনি আশেকদের জানাজা হয় নাই। জানাজা দিয়ে যদি জান্নাত হয়, তাহলে ইয়াজিদের 22,000 সৈন্য যারা মরেছিল জাহান্নামের কুকুরেরা, ওরা জান্নাত পাবে, কারণ ওদের জান্নাত ওদের জানাজা হয়েছিল। আওলাদে ইমামে পাকের সঙ্গে যারা ছিল তাদের জানাজা হয় নাই। যদি জানাজা দিয়েই জান্নাতে যাওয়া যাইত, তাহলে ইয়াজিদি 22,000 সৈন্য যারা মরেছিল ওদের জানাজার কারণে ওরা জান্নাতি হয়ে যাইত। আওলাদে রসুলের মহাব্বতে যারা জীবন দিয়েছিল ওদের জানা জান্নাত হইতো না।
দস্তে কারবালায় যারা জান্নাতি তারা হুসাইনি, যারা জাহান্নামী তারা ইয়াজিদি। জানাজা তাদের জান্নাতে নিতে পারে নাই, তাদের পাগড়ি তাদের জান্নাতে নিতে পারে নাই, তাদের দাড়ি তাদের জান্নাতে নিতে পারে নাই, তাদের কালেমা তাদের জান্নাতে নিতে পারে নাই, তাদের নামাজ তাদের জান্নাতে নিতে পারে নাই, তাদের রোজা তাদের জান্নাতে নিতে পারে নাই, তাদের যাকাত তাদের জান্নাতে নিতে পারে নাই, তাদের হজ তাদের জান্নাতে নিতে পারে নাই, তাদের তাহাজ্জুদ তাদের জান্নাতে নিতে পারে নাই, তাদের আমল তাদের জান্নাতে নিতে পারে নাই। কারণ কলিজার মধ্যে নবীর মহব্বত ছিল না। কথা বলেন ঠিক কিনা? সহজ হিসাব তো, অঙ্ক তো কঠিন কিছু না। A square plus B square, একবারে প্রাথমিক বীজগণিতের সূত্র, জীবনে প্রথম বীজগণিতের সূত্র A square plus B square, একবারে সহজ। এই অঙ্ক যে না পারে ও অঙ্কের ছাত্রই না, ওরে এই অঙ্ক ক্লাস করানো উচিত না, ওরে খালি ঘোলা পানির ভিতর সবাই তুই কিরা ঘোলা পান কথা কইস না। কে সেই কমে বীজগণিত ঘোরার টিম করছি, এগুলি কি আর মনে আছে এই বয়সে? খুবই মনোযোগ, অঙ্ক জটিল না, আবার সহজ। ওয়াজ করলে কি লাভ, শুনলে কি লাভ? লাভ হবে তার আমলে, আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে। নবী প্রেম থাকলে দিলে লাভ হবে কম আমলে, সুপারিশ করবেন নবী রোজ হাসরের ময়দানে। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, নাদানের বুঝাইতে পারে আছে কে কোথায়। জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কথায় বুঝে, কচুর মতো কচু হলে অল্প জালে সিজে। মুসলমান, আমি ছোট্ট করে জান্নাতি দলের পরিচয় দিয়ে দিলাম। এখন যদি আমার বাবাও যদি নবীর মহব্বত থেকে জুদা হয়ে যায় তো বাপ আমরা মানি না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, ওই সেনাবাহিনী খুব এটির আগে দৌড়াই তুই শয়তানি ভিতরে ঢুকতে না পেরে ওদের সব কটের বাইর করে লইছে, বুঝছেন না? লেদা গোদা যেটি আছে ছোটটি, ছোট্ট বাহিনীর সব কটা বাইরে লয়ে গেছে, লয়ে যে ওই দিক লাগাই দিছে যুদ্ধ, সব ঢুকাইতে হবে নাহলে তারাই দিতে হবে। ওই বাজারে যা ভাই, তোর সিন্নি দেওয়ার সময় আসিস, তাবারকের সময় আসিস, তোরা ভিতরে ঢুকিস নি।
এটি ইউক্রেন আর রাশিয়া এই পাশাপাশি থাকলে খালি যুদ্ধ লাগবে। এটা মাঝখানে ফিনল্যান্ড দিয়ে দিতে হইব, আর না স্কটল্যান্ড, মাঝখানে স্কটল্যান্ড থাকতে হইব, আর নাহলে মাঝখানে তুরস্ক বসাই দেন যাতে যুদ্ধ না বাঁধায়। আর আমেরিকা যদি দিয়ে দেন তাহলে খালি পিন মারবো। হ্যাঁ, কথা কন না কেন? যদি মাঝখানে আমেরিকা দেন তাহলে রাশিয়ারও পিন মারবো, ইউক্রেনের খালি পিন মারবো। যুদ্ধ কিন্তু রাশিয়া বাঁধায় নাই, যুদ্ধ বাঁধাইছে আমেরিকা। কথা কন না কেন? এটা হলো আন্তর্জাতিক শয়তান। এই শয়তানি যুদ্ধটা বাঁধায় সারা পৃথিবীর মানুষের কষ্ট দিতেছে। ও ইচ্ছা করলে এক ঘন্টায় যুদ্ধ থামাই দিতে পারে, কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার না। সারা কোটি কোটি মানুষকে কষ্ট দিচ্ছে, এক ঘন্টায় যুদ্ধ বন্ধ করে দিতে পারে যদি নেটো ইচ্ছা করে, কোনো ব্যাপারই না। খালি অস্ত্র দিয়ে উস্কানি দেখা আসি তোর লাগে। আর রাশিয়ার যত পুরাতন বোমা সুমা আছে সব মাইরে একবারে শেষ করে দিতেছে। রাশিয়ার যত পুরাতন বোমা আছে হেডি মারে, নতুনটা একটা মারতেছে না। সোভিয়েত আমলের যেগুলি আছে খালি এগুলি মারতেছে। দেখবেন খালি ইউক্রেনের শহর খালি কালা দেখা যায় টেলিভিশনে, মানে এমন মারা মারছে যে একবার পুরাই ফেলেছে। তো ওদেরকে ওই মাঝখানে তুরস্ক দিয়ে দিতে হবে যাতে যুদ্ধ না বাঁধায়। একসাথে জোরে বলেন তো আল্লাহু আকবার। ভাই কষ্ট হচ্ছে? কিছু সময় চলবে তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া আল্লাহ।